আপনার কি কখনো এমন মনে হয়েছে যে চারপাশের দেয়ালগুলো আপনার দিকে চেপে আসছে? মনে হচ্ছে পালানোর কোনো রাস্তা নেই। আপনি চিৎকার করে কাঁদছেন, কিন্তু কেউ শোনার নেই। যদি এমনটি হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাকে এমন একটি কথা শোনাব যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আমরা সবাই জীবনে এমন একটা সময়ে পৌঁছাই যখন মনে হয় পৃথিবীটা খুব ছোট হয়ে গেছে। চাকরি নেই, ব্যবসায় লস, প্রিয়জনের বিচ্ছেদ অথবা ঋণের বোঝা, সব কিছু মিলিয়ে মনে হয় আমার দ্বারা আর সম্ভব না। আমরা তখন মানুষের কাছে যাই, সাহায্য চাই, কিন্তু একটা সময় মানুষও মুখ ফিরিয়ে নেয়। তখন আপনি কি করবেন? হতাশা কি আপনাকে গ্রাস করে নেবে? না, মুমিন কখনো হতাশ হতে পারে না। পবিত্র কুরআনে মহান আল্লাহ আপনারে একটি বিশেষ বার্তা পাঠিয়েছেন। সূরা আশ-শারাহ আয়াত ৫ ও ৬, আল্লাহ দুইবার শপথ করে বলেছেন, ফাইন্না মাল উসরি ইউসরা, ইন্না মাল উসরি ইউসরা, অর্থাৎ কষ্টের সাথেই স্বস্তি আছে, নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি আছে। লক্ষ্য করুন, আল্লাহ বলেননি কষ্টের পরে সুখ আসবে, তিনি বলেছেন কষ্টের সাথেই সুখ আছে। অর্থাৎ আপনার বর্তমান বিপদেই প্রমাণ করেছে যে খুব শীঘ্রই আল্লাহর সাহায্য আসছে। রাত যত গভীর হয়, ভোর তত নিকটে আসে। একটু ভাবুন তো হজরত ইউনুস আলাইহিসসালামের কথা। তিনি ছিলেন মাছের পেটে, সমুদ্রের গভীর অন্ধকারে। বাঁচার কোনো আশা ছিল কি? লজিক বা বিজ্ঞান কি বলে? মৃত্যু নিশ্চিত। কিন্তু তিনি হতাশ হননি। তিনি সেই গভীর অন্ধকারে ডেকেছিলেন তার রবকে, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত। সাথে সাথে আল্লাহ তাকে সেই মহাসংকট থেকে উদ্ধার করলেন। আল্লাহ কুরআনে ওয়াদা করেছেন, এভাবেই আমি মুমিনদের উদ্ধার করি। আপনিও যদি মুমিন হন, আল্লাহ আপনাকেও উদ্ধার করবেন ইনশাআল্লাহ। তাই আজ এই মুহূর্তে চোখের পানি মুছে ফেলুন, জায়নামাজে দাঁড়িয়ে যান। দুনিয়ার মানুষের কাছে হাত না পেতে হাত পাতুন সেই মালিকের কাছে, যিনি ৭০ জন মায়ের চেয়েও বেশি ভালোবাসেন আপনাকে। মনে রাখবেন, আল্লাহ যখন আপনার কাছ থেকে কিছু কেড়ে নেন, তা কেবল আপনার হাতটা খালি করার জন্য, যাতে তিনি সেখানে আরও উত্তম কিছু দিতে পারেন। ধৈর্য ধরুন, আল্লাহের ওপর ভরসা রাখুন। আপনার সুন্দর দিনটি কেবল সময়ের অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য কোনো হতাশ মানুষকে আশার আলো দেখান। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।